আজকে আমরা অনেক কষ্ট করে সাত সাগর তেরো নদী পার হয়ে বিরিয়ানি খেলাম। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল সকাল গোসল করে খুশি মনে বের হয়ে পড়লাম আত্মীয়দের বাড়ির উদ্দেশ্যে। আত্মীয়দের বাড়ি যেতে হলে ভালো একজোড়া জুতোর প্রয়োজন, তাই আমি চলে আসলাম জুতোর দোকানে জুতো কেনার জন্য। অনেক সময় ধরে অনেকগুলো জুতো দেখেছি, একটা জুতো পছন্দ হয়নি। তো কিছুক্ষণ পরে এক জোড়া জুতো অনেক পছন্দ হয়েছে, তো সেই জোড়া নিয়ে আমি খুশি মনে রওনা হলাম আত্মীয়দের বাড়ির উদ্দেশ্যে। আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি প্রকৃতি দেখতে খুবই ভালোবাসি। জন্য চারিপাশে মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমি রওনা হলাম আত্মীয়দের বাড়ির উদ্দেশ্যে। আপনারা হয়তো আমাকে দেখে বুঝতেই পারতেছেন আমি কতটা খুশি আত্মীয়দের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার অনেক খুশি লাগতেছে, কেননা ভাই ব্রাদাররা মিলে আবারও একসাথে আড্ডা দেবো। আপনারা তো সকলে জানেনই সব ভাই ব্রাদাররা সবাই মিলে চাকরি বাকরি করে, তো অনেকদিন পরে Dhaka থেকে আসছে ঈদের ছুটিতে। দীর্ঘ অপেক্ষা শেষ করে আমরা চলে আসলাম আমাদের আত্মীয়দের বাড়ি। আসার সাথে সাথে বসে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। এখানে অনেক ভিড় ছিল, যার জন্য আমি ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে রিল্যাক্সে বাতাসের ভিতরে বিরিয়ানি খেলাম। গরমের ভিতরে গরম খাবার খাওয়ার স্বাদই অন্যরকম। সুন্দরভাবে খাবার খাওয়ার পরে আমরা বের হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে অন্যান্য দিনের থেকেও প্রচন্ড গরম পড়েছিল, আপনারা তো দেখতেই পারতেছেন আশেপাশে খা খা করতেছে রোদে। আত্মীয়দের বাড়ি গিয়ে এত কষ্ট করে যা খেয়েছিলাম সবকিছু বের হয়ে যাচ্ছে ঘামের মাধ্যমে। সব থেকে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে অনেকদিন পরে আবারও একসাথে আড্ডা দিলাম। আমরা বাড়ি যেতে যেতে প্ল্যান প্রোগ্রাম করতেছি যে বিকেলবেলা আমরা ঘুরতে যাব। তো সবাই মিলে বাড়িতে গিয়ে আবার আলাদাভাবে জোগাড় হতে হবে ঘুরতে যাওয়ার জন্য। তো পরবর্তীতে রেডি হয়ে আমরা চলে আসলাম ঘুরতে রেল লাইনের মাঝে। এখানে এসে চারিপাশে মনোমুগ্ধকর পরিবেশ এবং গাছপালা সুন্দর সুন্দর, খুবই ভালো লাগছে। এতক্ষণ সময় নিয়ে যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं?